ফের বোমাতঙ্ক মুর্শিদাবাদে। বাড়ির উঠোনে তাজা সকেট বোমা উদ্ধারে ছড়িয়েছে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি সোমবার মুর্শিদাবাদের দৌলতাবাদ নিধিনগর এলাকার। মিনারুল ইসলাম নামের এক বাসিন্দা নামাজ পড়ার উদ্দেশ্যে ঘুম থেকে উঠে বাড়ির উঠানে বোমাটি পড়ে থাকতে দেখেন। মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে দৌলতাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে এলাকাটি ঘিরে রেখে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুর্শিদাবাদে একের পর এক জায়গায় বোমা উদ্ধারের ঘটনায় ঘুম ছুটেছে প্রশাসনের। শামশেরগঞ্জ, সুতি, ফারাক্কার পর এবার দৌলতাবাদে উদ্ধার হয় তাজা বোমা, যা নিয়ে যথেষ্ট আতঙ্কিত এলাকাবাসী। সোমবার মুর্শিদাবাদের দৌলতাবাদ নিধিনগর এলাকার বাসিন্দা মিনারুল ইসলাম নামাজ পড়ার উদ্দেশ্যে ঘুম থেকে উঠে বাড়ির উঠোনে একটি তাজা সকেট বোমা পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তিনি ছুটে প্রতিবেশীদের খবর দিলে মুহূর্তেই এলাকায় ছড়িয়ে পড়ে আতঙ্ক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসে দৌলতাবাদ থানার বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের নিরাপদ জায়গায় সরিয়ে নিয়ে এলাকাটি ঘিরে রেখে খবর দেওয়া হয় বোম স্কোয়াডকে। বোম স্কোয়াড এসে বোমগুলি নিষ্ক্রিয় করবে।
এই বোমাটি তো ফজরের নামাজ পড়তে উঠে দেখছে ওরা যে এখানে বোমা পড়ে আছে। তা হবি তো একটা সকেটের ব্যাপার আপনার, এটা এ তো মানুষ তো এনি টাইম বাস্ট হয়ে যায়, আর বিস্ফোরণ হতে বা বাচ্চা ছেলে পেলে বাড়িতে সকালবেলা দেখলে হয়তো ফেটে যে কোনো ক্ষয়ক্ষতি হয়ে যেতে হতে পারে।
বিস্ফোরণ ঘটতো।
দৌলতাবাদ থানা থেকে খবর দেওয়া আছে, থানা পুলিশ আসছে তা বলেছে।
এই তাজা সকেট বোমা কিভাবে বাড়ির উঠানে এলো, কে বা কারা রেখে গিয়েছিল, ঘটনাটি পূর্ব পরিকল্পিত কিনা সেই সমস্ত বিষয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে ধোঁয়াশা। ঘটনাটি তদন্ত শুরু করেছে দৌলতাবাদ থানার পুলিশ। তাজা বোমা উদ্ধারে আতঙ্কের পরিবেশ বিরাজ করছে নিধিনগর এলাকায়।
ভোরবেলায় ফজর টাইমে নামাজ পড়ার জন্য উজু করতে উঠলাম, যে আমি এই গেটের দিকে আসলাম, এসে অমনি চোখ পড়েছে ওইদিকে আলো জ্বলছে আমাদের এখানে। বা তো আরো আতঙ্কিত হবো, যেহেতু আমাদের বাড়িতে এটা ঘটেছে। এটা আমি দেখার পরে তো হতভম্ব হয়ে গেছি, কথাই আমার বন্ধ হয়ে গেছে।
ওখানে বোমা রেখে গেছে,
শত্রুতা বলতে আপনার তেমন নেই আমার, তবে ওই একটা জমিনে ঝামেলা চলছে, তারপরে আমি তাদেরকে দোষী করতে পারি না। এটাই আপনার জিজ্ঞেস করছেন তাই আমি বলছি।
মানে।
Sigma medical centre, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও laparoscopic surgeon doctor Jamshed Molla. এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে।
অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X ray, U S G, echocardiography, uroflowmetry, N C V, E M G, V E P, বেরা পরীক্ষা করা হয়। তিন কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, two by one K P Chattaraj Road, Jajkot মোড়, বহরমপুর, Murshidabad. Mobile number seven five four eight nine seven five six nine one.